Shubhashis, phone না দেখে আমার কথাটা শোনো। ওই টাকা কিন্তু পাপের টাকা, মনে রাখবেন। ওই টাকা যে নেবে সে পুরো গোল্লায় যাবে। আর দিল্লিতে যে নরেন্দ্র মোদীর গভর্নমেন্ট, ওই বিজেপির গভর্নমেন্ট দেখছেন, কিছু লোককে এখানে ওখানেও ঢুকিয়ে দিয়েছে, আপনাদের এখানেও ঢুকছে, মাথায় রাখবেন। আপনারা যদি ভাবেন আমি জানি না, তা ঠিক নয়। মথুরাপুরের প্রত্যেকটা জায়গায় ঢুকছে। শুভাশিস, ফোন না দেখে আমার কথাটা শোনো। মথুরাপুর লক্ষ্মীকান্তপুর থেকে শুরু করে মন্দির বাজার রায়দিঘি থেকে শুরু করে, এমনকি গোসবে বাসন্তী থেকে শুরু করে ক্যানিং থেকে শুরু করে, এর দায়িত্ব নিয়েছে হেমন্ত বিশোয়াল। আমি নামও বলে দিয়ে যাচ্ছি। কলকাতার তাজ বেঙ্গলে আছে। আর টাকার বাক্স নিয়ে যে লোকটা সারদা কাণ্ডে, সুদীপ্ত সেন সারদার মালিক, নিজে চিঠি লিখে বলেছে তার নামে যে আমি ওকে 3 কোটি টাকা দিয়েছি ডাইরেক্ট। সিবিআই তাকে অ্যারেস্ট করতে পারছে না, তাকে অ্যারেস্ট না করে তাজ বেঙ্গলে রেখে দিয়েছে। তিনি তাজ বেঙ্গল থেকে এসে কোটি কোটি টাকা নিয়ে দক্ষিণ 24 পরগনায় ঘুরছে ভোট কেনবার জন্য। এলাকার পর এলাকা ভেসে গিয়েছিল। কোথায় থাকে এরা যখন বন্যা হয়? কোথায় থাকে এরা যখন এলাকায় স্কুল না থাকে? কোথায় থাকে এরা যখন এলাকায় কলেজ না থাকে? কোথায় থাকে এরা যখন এলাকায় হাসপাতাল না থাকে? কোথায় থাকে এরা যখন এলাকায় জল না থাকে, রাস্তাঘাট না থাকে? সবকিছু তৈরি করে দেওয়ার পর বসন্তের কোকিলের মতো কুহু কুহু করে ডাকছে আর টাকা নিয়ে ঘুরছে। মা বোনেরা সাবধান, ওই টাকা কিন্তু পাপের টাকা, মনে রাখবেন। ওই টাকা যে নেবে সে পুরো গোল্লায় যাবে। ওদের টাকা ছোবেন না, ওই টাকায় পাপ মেশানো আছে, অনেক লোকের কান্না আছে, অনেক লোকের চোখের জল আছে, অনেক লোকের মৃত শহীদের আত্মা কাঁদছে।